আপনারা এখন দেখছেন দেবী চামুন্ডা মায়ের মন্দিরের ঠিক ভেতরটা। ওই যে শিলাটি, ওটি হলো দেবী চামুন্ডা মায়ের শিলা। মাকে এখন ঠাকুরমশাই শয়ন দিচ্ছেন। মন্দিরের ভেতরটা কিন্তু খুবই সুন্দর এবং সিসিটিভি ক্যামেরাও ব্যবস্থা আছে এই মন্দিরে। ঠাকুরমশাইয়ের কাছ থেকে শুনে নেব এই মন্দিরের ইতিহাস।
এটা অ্যাকচুয়ালি আমাদের যারা মানে পূর্বপুরুষরা, যেমন আমাদের দাদু তার ঠাকুরদা হ্যান ত্যান এরা সব নিয়ে এসে এটাকে প্রতিষ্ঠা করেছিল বর্ধমানে।
হুম হুম। মানে কোনো স্বপ্নাদেশ কিছু পেয়েছিলেন নাকি?
হ্যাঁ, স্বপ্নাদেশ পেয়েছিল।
আচ্ছা,
বর্ধমান থেকে এটা হ্যাঁ নিয়ে আসা হয়েছিল।
বর্ধমান থেকে। আচ্ছা,
আমাদের মানে পরম্পরায় যেটা চলছে যেটা চলছে, হ্যাঁ।
পরম্পরা অনুযায়ী। আচ্ছা,
আর এটা বৈশাখ মাসে এটা আমাদের 4 দিন ধরে প্রচুর মহা ধুমধাম করে পুজো হয়।
মানে বৈশাখ মাসে বাৎসরিক যে পুজোটা সেটা বৈশাখ মাসে। আচ্ছা।
এবং গোটা গ্রামটা নিয়েই পুজোটা হয়।
হুম।
এখানে পুজোর সময় মানে বলি টলি হ্যান ত্যান মোষ বলি পর্যন্ত হয়।
মোষ বলি হয়। আচ্ছা।
হ্যাঁ, 4 দিন ধরে অনুষ্ঠান চলে, পুজো, মেলা, যাত্রা, নাটক, হ্যান ত্যান সব কিছুই হয় এবং প্রচুর লোকের সমাগম হয়।
হুম
যেটা আমরা <clears throat> যেটুকু যে পর্যায়ে আমরা করছি।
হুম।
তো আপনারা শুনলেন যে এই মন্দিরে প্রতি বছর বৈশাখ মাসে কিন্তু বাৎসরিক পুজো হয় এবং সেই পুজোতে মেলা থেকে শুরু করে যাত্রা, নাটক সবই কিন্তু এখানে হয়। আপনারা অবশ্যই আসবেন মন্তেশ্বর চামুন্ডা মায়ের মন্দিরে।